S P electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে দেখা পাচ্ছ একটা presser bord two two R C এর জন্য রেডি করা হয়েছে, ঠিক আছে। তো এর ফিচার্স সামনে কী কী লুকে আছে বলে দিচ্ছি, আর ব্যাকেও কী ফিচার্স আছে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে মাস্টার ভলিউম করা আছে, আর এবিসি তিনটে বেস আছে, আর একটা ওয়েট করা আছে, ঠিক আছে। বি আর সির উপর ওয়েট বেস, বেসটাকে ওয়েট করবে, ঠিক আছে। আর এবিসি তিনটে অ্যাক্টিভ সুইচ আছে, আর হাই লো সিস্টেম আছে এখানে। আর এখানে হচ্ছে গিয়ে ডিভিডি চেঞ্জিং আছে, ডিভিডি ওয়ান টু চেঞ্জিং। আর এটা হচ্ছে গিয়ে horn সেকশান আছে, ঠিক আছে। মানে এটা থ্রি ইন ওয়ান, একটা ডিব্বার মধ্যে horn presser bord, tweeter এবং বক্স লাইন করা আছে। তো এটা টুইটারের সিঙ্গেল মাস্টার করা আছে, ঠিক আছে এটা। আর এখানে আছে হর্নের ভলিউম, আর এখানে টোন আছে। টোনটাই মানে শার্পটা আসবে, আওয়াজটা প্রথমে চললে হচ্ছে কীরকম থাকলে মোটা হয়ে বাজবে, আর যখন এটা ভলিউমটা তোলা হবে তখন পাতলা হবে আওয়াজটা, ঠিক আছে, এরকম করা আছে। আর এখানে পাওয়ার সুইচ করা আছে, ঠিক আছে। তো ব্যাকের ফিচার্সটা বলে দিচ্ছি কী কী আছে। তো ব্যাকে এখানে দুখানা বক্স আউটপুট আছে, দুখানা horn আউটপুট, দুখানা tweeter আউটপুট করা আছে, আর ডাইরেক্ট আউটপুট করা আছে। মানে যেটা ইন হবে সেটা পুরো ডাইরেক্ট, কোনো প্রেসার না, যেই সিগন্যালটা ইন হবে সেই সিগন্যালটা আউট হয়ে যাবে, ঠিক আছে। আর ডিভিডি ওয়ান টু করে ইনপুট করা আছে। আর এ দিলে বক্স চলবে, আর এল এ দিলে horn tweeter চলবে, সঙ্গে ডাইরেক্ট আউটপুটটাও পাওয়া যাবে, কিন্তু আর এ ডাইরেক্ট আউটপুট পাওয়া যাবে না, শুধুমাত্র এল এ ডাইরেক্ট আউটপুটটা পাওয়া যাবে। তো যেই দাদার এই প্রেসার বোর্ডটি যাবে সে দাদা এসছে আমার বাড়িতে, যেহেতু আমি বাড়িতেই কাজ করি। তো দাদা এসছে, তো দাদা কীভাবে কন্ট্যাক্টটা পেলো দাদার কাছ থেকে জেনে নেবো। তো দাদা সামনে আছে। তো দাদা কীভাবে কন্ট্যাক্টটা পেলেন?
আমি এমবিদার কাছ থেকে কন্ট্যাক্টটা পেয়েছি।
তো এমবিদা বলতে তো অনেকে দেখবেন যে ডিজে এমবি ব্লগসভাবে ইউটিউবে চ্যানেল আছে, ওই দাদা এসেছিলো আমার এখানে ভিডিও করতে, অনেকে দেখে থাকবেন। তো ওই দাদার কন্ট্যাক্টে দাদা এসছে। দাদার বাড়িটা কোথায়?
দক্ষিণ বারাসাত।
তো দাদা দক্ষিণ বারাসাত থেকে এসছে। তো চলো ভিডিওতে ফিরি। তো এখানে একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। বক্স লাইনটা প্রথম বাজিয়ে দেখাচ্ছি, তারপর horn tweeter লাইনটা বাজাবো। তো আমার ছোটো স্পিকার আর কি, আগেও বলেছি ভিডিওর মাধ্যমে, আট ইঞ্চি স্পিকার, একটা একশো কুড়ি ওয়াট আর একটা আশি ওয়াট আছে। তো এখানে কেমন কি বাজছে দেখো। তো মাস্টারটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটা ডাইরেক্ট চলছে, আর এবিসি তিনটে সুইচ এ আর বি প্রথম অ্যাক্টিভ করে দেখাচ্ছি, তারপরে তিনটে অ্যাক্টিভ করে দেখাবো, ঠিক আছে। তো ওয়েটটা দিচ্ছি, তো এখন দুটো দিয়ে বাজাচ্ছি, ঠিক আছে, তিনটে দিয়ে বাজাচ্ছি দেখো। তো এখানে ভলিউম কমানো আছে, তো বন্ধুরা দেখো ভলিউমগুলো এই দেওয়া আছে, ঠিক আছে, এর বেশি না, এই যে দাগ করা আছে, মানে এখানে ডট ডট দেওয়া আছে, এর কম বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। এর বেশি হয়ে গেলে বেশ ফেটে যাবে, কোয়ালিটি পাবে না। আর এর মধ্যে রাখতে হবে। তো এখানে স্ট্রোক থেকে ওয়েট করা আছে, মানে এ বি এগুলো স্ট্রোক করা আছে, সিটা সব তো ওয়েট করা আছে, ঠিক আছে। মানে ওয়েটটা বেসের পাঁচটা বেশি পাবে, ওয়েটটা বেশটা ভারী হবে, এরকম ব্যাপার। আর কতটা সামান্য মাস্টার দিলে কেমন প্রেসার হচ্ছে দেখুন। তো এটা বক্স লাইন বন্ধুরা। তো এবার tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, horn লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, তারপর tweeter লাইনটা বাজাবো। তো বক্সে tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, বেসটা জাস্ট কাট করে দিয়ে, স্পিকারে চলছে তাই একটু বেস আসতে পারে, ঠিক আছে। তো এটা horn লাইন আর tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। টুইটারের সার্ফটা দেখুন স্পিকারে। তো বন্ধুরা দেখলেন, ছোট্ট একটা টেস্টিং ভিডিও নিলাম। তো যদি এরকম কারোর presser bord প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমাদের ডেসক্রিপশানে নম্বর দেওয়া আছে। তো SP electronics নামে ইউটিউব চ্যানেল আছে আমাদের। তো যারা ভাবছেন এখানে গিয়ে ঠকে যাবো, ঠকবেন না। ওই যে দাদা এসছে, দাদা আগে অ্যাডভান্স করেছিল, ঠিক আছে, দেড় হাজার টাকা, বাকিটা যা দাম আছে এখানে দিয়ে নিয়ে যাবে। তো ঠকার কোনো ভয় নেই, ঠিক আছে। আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই, তবে আমার বাড়ি থেকে কুরিয়ারের ডিস্টেন্সটা অনেক দূর, যার জন্য আমরা বেশি কুরিয়ার করি না। যে কাস্টমার আসে কাস্টমারকে আমার বাড়িতে আসতে আসতে বলি, এখানেই দাদারা মাল নিয়ে যায়, ঠিক আছে। তো এছাড়াও এখানে অ্যাম্পলিফায়ার রিপেয়ারিংও করা হয়, অ্যাম্পলিফায়ার হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার তৈরিও করা হয়, horn presser board, box pressure বোর্ডও তৈরি করা হয়। এছাড়া যে মিনি presser bord ভিডিওতে দেখবেন, শর্ট ভিডিওতে ছেড়েছিলাম, এই ছোটোখাটো মানে বিয়ে বাড়ি চালাবে বা ওই হালখাতা যে দুটো মনিটর চলবে, আট থেকে দশ ইঞ্চি বারো ইঞ্চি চলবে, ছোটোখাটো presser bord তৈরি করা হয়। এছাড়া বড় বড় presser bord তৈরি করা হয়, এমসিবি আঠেরো আঠেরো সেটা আঠেরো পনেরো সবই presser bord পাওয়া যাবে SP electronics এ। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।